১. গান্ধী আরউইন চুক্তি কোন সালে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর হল অপশন বি 1931 সালে। মহাত্মা গান্ধী ও ভাইসরয় লর্ড আরউইনের মধ্যে 1931 সালে 5ই মার্চ গান্ধী আরউইন চুক্তি হয়। ২. আনহ্যাপি ইন্ডিয়া কার লেখা? সঠিক উত্তর অপশন বি লালা লাজপত রায়। ৩. তুঘলকনামা রচয়িতা কে? উত্তর অপশন এ আমির খসরু। আমির খসরু উপাধি হল ভারতের তোতাপাখি। আমির খসরু সাতজন সুলতানের বলবন, মুহাম্মদ কাকুবাদ, জালালউদ্দিন খিলজি, আলাউদ্দিন খিলজি, মোবারক শাহ খলিজি, গাইসুদ্দিন তুঘলকের শাসন দেখেছিলেন। তার অন্যান্য লেখাগুলো হল ওয়াস্তুল হায়াত, নুহ সিপিহার, আশিকা, খামসা, বাকিয়ানাকিয়া। ৪. কে ভারতের প্রথম ভাইসরয় ছিলেন? উত্তর option D Lord Canning. Viceroy ছিলেন ভারতের দেশীয় রাজ্যগুলিতে ব্রিটিশ সাম্রাজ্যের প্রতিনিধি। লর্ড ক্যানিং ভারত শাসন আইন 1858 দ্বারা প্রথম ভাইসরয় হয়েছিলেন। 1857 সালে ভারতীয় সিপাহী বিদ্রোহের সময় তিনি ভারতের গভর্নর জেনারেল ছিলেন। লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক ভারতের প্রথম গভর্নর জেনারেল হন। ৫. মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর এ 1906। এটি 1906 খ্রিস্টাব্দে আগা খান, ঢাকার নবাব সলিমুল্লাহ এবং নবাব মহসিনুল মুলকের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছিল। ভাকারুল মুলক ছিলেন মুসলিম লীগের প্রথম সভাপতি। ৬. লোথাল শব্দটি অর্থ কী? সঠিক উত্তর ডি মৃতের স্থান। এটি অধুনা গুজরাট রাজ্যের অবস্থিত। এটি সিন্ধু সভ্যতার বন্দর শহর। এই প্রত্নতাত্ত্বিক ক্ষেত্রে আমেদাবাদের কাছে রংপুরে ধানের তুষের নিদর্শন পাওয়া গেছে। ৭. বুদ্ধদেবের সমসাময়িক চিকিৎসক কে ছিলেন? সঠিক উত্তর অপশন বি জীবক। জীবক বিম্বিসারের রাজবৈদ্য ছিলেন। ৮. ষোড়শ মহাজনপদের কোনটি প্রজাতান্ত্রিক ছিল? সঠিক উত্তর অপশন ডি অর্থাৎ ব্রিজি ও মল্ল উভয়ে। বাকি অধিকাংশ রাজ্য রাজতান্ত্রিক ছিল। ৯. হিন্দু ধর্মে কতগুলি পুরাণ রয়েছে? সঠিক উত্তর অপশন এ 18। ১০. বন্দেমাতরম গানটি 1882 সালে প্রথম কোথায় প্রকাশিত হয়? সঠিক উত্তর হল অপশন বি আনন্দমঠ উপন্যাসে। ১১. শিবাজী শিক্ষক ও অভিভাবক কে ছিলেন? সঠিক উত্তর option D Dadoji Kondadev. ১২. The Indian struggle বইটির লেখক কে? সঠিক উত্তর অপশন এ সুভাষচন্দ্র বসু। ১৩. ফতেপুর সিক্রি কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর অপশন এ আকবর।
14, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর B Annie Besant. Annie Besant 1917 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হিসাবে নির্বাচিত হন। সরোজিনী নাইডু জাতীয় কংগ্রেসের প্রথম ভারতীয় মহিলা সভাপতি। 15, শ্রীরঙ্গপত্তনমের সন্ধি কাদের মধ্যে হয়? সঠিক উত্তর অপশন বি টিপু সুলতান ও ইংরেজদের মধ্যে। 1790 সালে বাংলার গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস টিপুর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। তৃতীয় ইঙ্গমহীশূর যুদ্ধ 1792 সালে শ্রীরঙ্গপত্তনমের চুক্তির মাধ্যমে শেষ হয়। 16, 10 রাজার যুদ্ধ কোন বেদে বর্ণিত আছে? সঠিক উত্তর অপশন এ ঋগ্বেদে। 17, ক্যাবিনেট মিশন আসে কবে ভারতে আসে? সঠিক উত্তর অপশন এ 1946। ক্যাবিনেট মিশনের সদস্যরা ছিলেন Lord Patrick Lawrence, Sir Stafford Cripps, A V Alexander. প্রশ্ন 18, কোন ঘটনার পরে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিলেন? সঠিক উত্তর সি চৌরি চৌরা ঘটনা। 1919 সালে রাওলাট আইন এবং জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রত্যুত্তরে 1920 সালে গান্ধীজির নেতৃত্বে অসহযোগ আন্দোলন শুরু করেন। 1922 সালের ফেব্রুয়ারি মাসে চৌরি চৌরা ঘটনার পর গান্ধীজি 1922 সালে 12ই ফেব্রুয়ারি অসহযোগ আন্দোলনকে রদ করার সিদ্ধান্ত নেন। প্রশ্ন 19, দ্বিতীয় আলেকজান্ডার কাকে বলা হয়? সঠিক উত্তর হল অপশন এ আলাউদ্দিন খলজি। প্রশ্ন 20, কার রাজত্বকালকে মুঘল স্থাপত্যের স্বর্ণযুগ বলা হয়? সঠিক উত্তর হল অপশন সি শাহজাহান। প্রশ্ন 21, শশাঙ্কের রাজধানী কোথায় ছিল? উত্তর হল অপশন বি কর্ণসুবর্ণ। প্রশ্ন 22, মৌর্য বংশের শেষ সম্রাট কে ছিলেন? সঠিক উত্তর হল অপশন ডি বৃহদ্রথ। নিজ সেনাবাহিনীর প্রধান সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গের হাতে বৃহদ্রথ নিহত হয় এবং মৌর্য সাম্রাজ্যের পতন শুঙ্গ সাম্রাজ্যের সূচনা ঘটে। প্রশ্ন 23, সিন্ধু সভ্যতার কালিবঙ্গান বর্তমানে কোন রাজ্যে অবস্থিত? উত্তর হল অপশন এ রাজস্থান। প্রশ্ন 24, ভারতীয় জাতীয় কংগ্রেসের একমাত্র কোন অধিবেশনে মহাত্মা গান্ধী সভাপতিত্ব করেছিলেন? উত্তর হল অপশন বি বেলগাঁও। মহাত্মা গান্ধী 1924 সালে কর্ণাটকের বেলগাঁও অধিবেশনে সভাপতিত্ব করেন। প্রশ্ন 25, ঔরঙ্গজেব কাকে পার্বত্য মুশিক বলে অভিহিত করেন? সঠিক উত্তর হল অপশন এ শিবাজি। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব প্লিজ।